হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে আলু ঘাটি রান্নার রেসিপি। সুন্দর এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে এক কেজি আলু নিয়েছি, পাঁচটি ডিম নিয়েছি। ডিম ও আলুগুলোকে ভালোভাবে ধুয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। দেখুন চুলার মধ্যে উঠিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আগে আমি ডিমগুলোকে উঠিয়ে নিয়েছি, এখন আলুগুলোকে নামিয়ে নিব। চলুন ডিমগুলো আমি ভালোভাবে ছুলে নিয়েছি। দেখুন পাঁচটি ডিম ছুলে নিয়েছি। এখন আলুগুলো ছুলে নেব। আলুগুলো গরম অবস্থায় ছুলে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এগুলো শক্ত হয়ে যায়। এজন্যই হালকা গরম অবস্থায় সমস্ত আলুগুলোকে ছুলে এখন এগুলোকে ভেঙে নিব। দেখুন সমস্ত আলুগুলোকে আমি ভেঙে নিচ্ছি। হালকা গরম অবস্থায় এগুলোকে ভেঙে নিলে সুবিধা হয়। ভেঙে নেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে। দেখুন মেখে নিয়েছি। এখন আলু ঘাটি রান্নার জন্য উপকরণগুলো হাতের কাছে নিয়েছি। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা এবং তেজপাতা, এগুলো হাতের কাছে নিয়ে নিয়েছি। পরিমাণগুলো অ্যাড করার সময় অবশ্যই বলে দিব। চুলাতে পাতিল বসিয়ে সর্বপ্রথম একশো গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপরে তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং একটি রসুন কুচি করে নিয়েছি। এটাকে অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে বাটা মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা দুই চামচ, জিরা বাটা দেড় চামচ এবং রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। দুইটি তেজপাতা, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কালো এলাচ দুইটি, সাদা এলাচ চারটি এবং তিনটি লং ও চারটি কালো গোলমরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর মশলাগুলোকে হালকা নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব, যাতে করে নিচে না লেগে যায়, এজন্যই। এরপরে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দেখুন, এখন স্বাদ মতো লবণ আমি অ্যাড করে দিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিব হলুদ গুঁড়ো। এখানে এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। চারটি কাঁচামরিচ মাঝামাঝি ফেড়ে নিয়েছি। কাঁচামরিচগুলোকে অ্যাড করে দিয়ে মশলাটাকে ভালো করে ভুনা করে নিতে হবে একটু সময় নিয়ে। দেখুন, মশলাটি ভুনা করে নেওয়া হয়ে গেছে। এখন ছেনে রাখা আলুগুলো সামান্য পানি দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে আলুগুলো অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে মশলার সঙ্গে। দেখুন, আরও সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেহেতু আলুগুলো শক্ত হয়ে আছে, এজন্যই একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে কষাতে হবে। দেখুন, একটু সময় নিয়ে কষাতে হবে। সব সময় নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। এজন্যেই বারবার নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, কষানো হয়ে গেলে এতে ফুটানো গরম পানি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ। দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দেওয়ার পর আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। পারফেক্টভাবে আলু ঘাটি রান্না করতে চাইলে অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। চলুন এর মধ্যে ডিমগুলোকে ভেজে নেওয়া যাক। ডিম ভাজার জন্য চুলায় একটু তেল বসিয়ে দিয়েছি। ডিমগুলোকে কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু দাগ দিয়ে নিচ্ছি। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ছেড়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ডিমগুলোকে ভেজে নিব। দেখুন, ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন একটি বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখুন, ডিমগুলোকে বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন আলু ঘাটিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আলুটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, কষানো সম্পূর্ণ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি অ্যাড করে দিব তিরিশ গ্রাম পরিমাণ রাঁধুনি পাতা কুচি করে কেটে নিয়েছি, এগুলোকে অ্যাড করে দিচ্ছি। রাঁধুনি পাতাটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন, রান্নাতে অন্যরকম একটা স্বাদ নিয়ে আসবে। দেখুন, রাঁধুনি পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন আবারও ফুটানো পানি অ্যাড করে দিচ্ছি। ফুটানো গরম পানি আমি অ্যাড করে দিব।
পরিমাণ মতো। এই পানিটা নির্ভর করে আপনারা কি পরিমাণ ঘাটিটা পাতলা রাখবেন নাকি গাঢ় রাখবেন এর উপরে, যার যতখানি প্রয়োজন ততখানি পানি দিয়ে দিবেন। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে দেখুন বলক চলে এসেছে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখে নিচ্ছি কি পরিমাণ গাঢ় হয়েছে। এর মধ্যে আমি এখন ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিব। দেখুন ডিম দিয়ে আরেকটা বলক চলে আসলেই আমি ঘাটিটাকে নামিয়ে নিব। দেখুন ডিম দেওয়ার পর চুলার আঁচ বাড়িয়ে বলক উঠিয়ে আমি ঘাটিটাকে নিচে নামিয়ে নিয়েছি। এখন এটাকে বাগার দিব, এজন্যই চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছি। একশো গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটি গরম হয়ে আসলে এখানে তিনটি পেঁয়াজ কুচি এবং একটি রসুন কুচি অ্যাড করে দিলাম। দেওয়ার পর পেঁয়াজ এবং রসুনগুলোকে নেড়ে চেড়ে বাদামি কালার হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আমি এখন অ্যাড করে দিব গোটা জিরা। এখানে এক চিমটি পরিমাণ গোটা জিরা নিয়েছি। জিরাগুলোকে অ্যাড করে দেওয়ার পর নেড়ে চেড়ে পরিপূর্ণ বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে ঘাটিগুলোকে ঢেলে দিব। দেখুন বাগারটি সম্পূর্ণ হয়ে গেছে। ঘাটিগুলোকে ঢেলে দিলাম। দেওয়ার পর তৈরি হয়ে গেল ডিম দিয়ে আলু ঘাটি রেসিপিটি। এটাকে একটু হালকা নেড়ে চেড়ে সবার শেষে এখানে অ্যাড করে দিব আমি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিয়ে রান্নাটিকে সম্পূর্ণ করে নিলাম। দেখুন এখন বাটিতে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আজকের আমার এই ডিম দিয়ে আলু ঘাটি রান্নার রেসিপিটি। দেখুন বাটিতে উঠিয়ে নিচ্ছি গরম গরম আলু ঘাটি। এই রেসিপিটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক মজাদার একটি খাবার। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।